সফা করে দিও বা মশলা দিনবারেবার মশলা রাস্তা তৈরি করে দিই আর রোহিঙ্গি আমি বেশি জানি এই না আগে দিয়া হাজার তবে নিজের জ্ঞান আগে গে আর হালত বিজাভাব জাফর কাওয়াল এই দা আসলে নিজের জ্ঞান আগে গে গলা আসলে বিজ্ঞান হিসাবে গবেষণা হিসাবে দলীয় কুরআর হিসাবে দলীয় কোরআন বিশ্বাসার্ধ অবিশ্বাস পরগরণ কুরানো যে দুদি কি পারবো খন মাধ্যমে দোষি কিনে পারি এক ইয়ান মুসলমান তো হারি গিয়ে বছর আগে

क्या हरा तो मधेबाल फाउंडेशन ना की हरा मुसलमान है यार दूसरों सौ बसा रख दी भलाई